হট করে আকাশে দেখো কিরকম মেঘ জমে আসলো, দেখো মনে হচ্ছে কোনো বৃষ্টি আসবে। দেখো হাওয়া হচ্ছে, কি সুন্দর লাগছে ওয়েদারটা, চারিদিকে সবুজ। চলুন একটু বাইরেটা দেখে আসি, বাইরেটা কেমন দেখি বাইরেটা। উফ উফ, কি ভালো লাগছে বাইরেটা দেখো, চারিদিকে মেঘ করেছে, দেখো চারিদিকটা মেঘ। দেখেছো কিরকম মেঘ করেছে? দেখো পুরো হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে ওয়েদারটা। সেই মেঘ করেছে, উফ আবার দেখো কত সুন্দর লাগছে এটা। বৃষ্টি মনে হচ্ছে এখনই আসবে। একটা হাওয়া উঠেছে। দেখো কিরকম মেঘ করেছে, দেখো দেখেছো সেই মেঘ করেছে, বৃষ্টি আসবে, এই জলে ভিজবো, জলে স্নান করবো। দেখো কেমন মেঘ করেছে, দেখছো? দাদা ভাই নেই, কি মজা, বৃষ্টিতে ভিজবো, কেউ বারণ করবে না বৃষ্টিতে ভিজলে পরে। দাদা ভাই নেই আজকে, সেই মেঘ করেছে। যা এদিকে তো নাচছি আমি, একটু তো ব্যাঙে ব্যাঙে যদি মুতে দেয় তাও বাড়িতে ঘরে জল ঢুকে যায়, টেনশনই নেই আমার। দেখেছো বন্ধুরা, মুষলধারা যেই বৃষ্টি হবে পুরো ঘরে জল ঢুকে যাবে। না বাবা বেশি নাচবো না, দরকার নেই ভাই বৃষ্টি। ওরে মেঘ, কি সুন্দর মেঘ করেছে আকাশে, দেখো বন্ধুরা। রিমঝিমে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে। দেখো হাওয়া দিচ্ছে হালকা হালকা, কি ভালো লাগছে। আয় বৃষ্টি আয়, আয় বৃষ্টি আয়। দেখো বন্ধুরা বৃষ্টি চলে এসছে, বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে, কিন্তু দাদাভাই বকবে, শরীরটা খারাপ তো, যাওয়া বেশি শরীর খারাপ হয়ে যায় ওর জন্য। চোখে দেখে একটু কী করবো আর, দেখেই শান্তি।